শুভ সকাল বন্ধুরা, জয় রাধে। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। এখন বাজে রাইট সাড়ে সাতটা বাজে, আর এখন আমি রচা বানিয়ে নিচ্ছি। আর আজকের বারটা হলো রবিবার। তো সব ব্লগটা শুরু করে দিয়েছি, আর ওদিকে বাসি কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে হচ্ছে একত্রিশ তারিখ, থার্টি ফার্স্ট ডিসেম্বর, আজকে বছরের শেষ দিন। তো আগামীকাল হচ্ছে ফার্স্ট জানুয়ারি, নতুন বছর শুরু হচ্ছে। তো আগামীকালই তোমরা ব্লগটা দেখবে, তো তাই জন্য আজকেই উইশ করে দিই happy New year, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। নতুন বছরটা তোমরা অনেক অনেক আনন্দ করো, ঘোরো, নিজেকে নতুনভাবে তৈরি করো, পুরনো দুঃখ কষ্ট ভুলে নিজেকে এমনভাবে তৈরি করো যেন আরও পাঁচটা মানুষ তোমাকে দেখে বলে যে না, সত্যি মেয়েটার কোনো জবাব নেই, নিজে কিছু একটা করে। ছেলে কিংবা মেয়ে, আমাদের প্রত্যেকেরই দরকার নিজের পায়ে দাঁড়ানোটা। তো বন্ধুরা, আমি যেহেতু হাউস ওয়াইফ, তো আমরা আমার বাইরে গিয়ে কিছু করা হয়ে ওঠে না। আমরা নারী, আমাদের বিয়ে হয়ে যাওয়ার পর নিজের ইচ্ছে, নিজের চাওয়া পাওয়া, নিজের স্বপ্নগুলো যেন কোথায় চাপা পড়ে যায়, সেগুলো নিয়ে আর কেউ মাথা ঘামায় না। তখন আমরা দেখি সবার মন জুগিয়ে চলার। তো এটাই হয়, শ্বশুরবাড়ি এসে সবার মন জুগিয়ে চলতে চলতে নিজের মনের ইচ্ছেগুলোর যেন আর কোনো দাম থাকে না। তো বন্ধুরা, একটাই আশা আর একটাই স্বপ্ন আমার, যে নিজে কিছু একটা করব। আর এটাই চাই ভগবানের কাছে সব সময়ের জন্য। তো তোমরা যারা বড়রা আছো, প্লিজ আমায় আশীর্বাদ করো যেন আমি নিজের পায়ে দাঁড়াতে পারি, নিজে কিছু একটা করতে পারি এই সংসারের মধ্যে থেকেও। আর আমাদের একটা খুব বড় একটা প্ল্যাটফর্ম হচ্ছে এই youtube, যেখানে আমাদের মতো হাউসওয়াইফদের কিছু একটা করার অনেক বড় একটা সুযোগ করে দিয়েছে। তো youtube এমনই একটা প্ল্যাটফর্ম যে আমাদের এখনও আমরা কিছু আশা করতে পারি, এখনও আমরা স্বপ্ন দেখতে পারি। তো আমরা এই youtube প্ল্যাটফর্মটাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। তো প্লিজ বন্ধুরা, আমাকে একটু সাপোর্ট করো, আমার ভিডিওগুলো দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো প্লিজ বন্ধুরা, একটু পাশে থেকো, তোমরা একমাত্র তোমরাই পারো আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। তো বন্ধুরা, আমি জানি তোমরা আমাকে সাপোর্ট করবে, এই বিশ্বাস আমার আছে। তো প্লিজ বন্ধুরা, তোমরা আমাকে সাপোর্ট করে যেও। আর নিজের কিছু ছোট ছোট স্বপ্ন আছে, সে সেগুলোই আর কি তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো প্লিজ আমি যদি এই youtube থেকে কিছু একটা করতে পারি না, তো এমনই যে গরিব দুঃখী আছে তাদেরকে দেখে না সত্যি আমার মনটা কেঁদে ওঠে। দেখবি প্ল্যাটফর্মে রাস্তাঘাটে কত বাচ্চারা আছে, কত অভুক্ত মানুষ বসে থাকে, তাদের জন্য কিছু করার খুব ইচ্ছে করে, ইচ্ছে করে যেন তাদের কিছু দিতে। তো কী করবো বলো, কিছুই তো পারি না আমি করতে, এর জন্য নিজেকে বড় বড় অসহায় মনে হয়। তো প্লিজ বন্ধুরা আমাকে একটু সাপোর্ট করো যেন আমি কিছু যেন করতে পারি একটু। তো আমরা সকাল সকাল বন্ধুরা বেরিয়ে পড়েছি আজকে গ্যাসের যে কেওয়াইসি করতে হচ্ছে তো সেই জন্যই। তো ওদিকে মা আর মেয়েকে একসাথে আসতে বললাম, আর আমি তাড়াতাড়ি গিয়ে লাইন রাখবো, কেননা শুনছি প্রচুর লাইন পড়েছে, হয়তো চারটেও বেজে যেতে পারে, বিকেল হয়ে যেতে পারে, তো এতটাই লাইন পড়েছে। তো ভোর ছটার সময় যারা এসেছে তারা এই দশটার সময় এখন ফিরছে, আর আমরা এখন দশটার সময় আসলাম। দেখো বন্ধুরা লাইনটা একটু দেখো। আর এর মাঝে তো একজন অজ্ঞান হয়েও পড়ে গেছে। তো ভীষণ লাইন ছিল, ওর জন্যই আর কি সকালবেলা এসেছে না খেয়ে দিয়ে, ওর জন্যই অজ্ঞান হয়ে গেছে। তো বন্ধুরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো আমরা এখন বেরিয়ে পড়েছি আমি আর লিয়া। তো ওদিকে মা রয়েছে লাইনে, আর আমরা এখন বাড়ি যাচ্ছি। আর আমার হচ্ছে লাগবে না, কেননা আমার বেশি দিন হয়নি যে আমি গ্যাস নিয়েছি। আমার যে ফ্রি গ্যাস আছে উজালা, তো সেটা হচ্ছে বেশি দিন নেওয়া হয়নি, এই একুশ সালে নেওয়া, তো যার কারণে আমার কেওয়াইসি করতে হবে না। তো যার সেজন্যই আমি আর লিয়া বাড়ি যাচ্ছি, মা রয়েছে লাইনে। তো আমরা মাঠের রাস্তা দিয়েই ফিরছি। দেখো দারুণ লাগছে মাঠের পরিবেশটা। আর এখন যেহেতু মাঠে সর্ষে ক্ষেত্র, সর্ষে হয়েছে, তো তার জন্যে। ওপাশে দেখো বন্ধুরা গাজর গাছ হয়েছে, গাজর গাছগুলো দেখতে একদম ধনে পাতার মতো। তো সেগুলোই আর কি একটা কাকুকে জিজ্ঞেস করছিলাম যে কাকু এগুলো কি ধনে পাতা? বললো যে না, এগুলো হচ্ছে গাজর গাছ। তো বন্ধুরা দেখো এখন একটু রোদের দেখা পাওয়া যাচ্ছে, সূর্যের দেখা পাওয়া যাচ্ছে, একটু রোদ বেরিয়েছে। আর আমি বাড়ি পৌঁছে গেছি, একটু রোদে বসেছিলাম, ভীষণ তো ঠান্ডা লাগছিল। তারপরে আস্তে আস্তে গরমও লেগে গিয়েছিলো, কেননা রোদ উঠে গেছে, তার মধ্যে সোয়েটার চাদর দুটোই নিয়েছিলাম, যার কারণে ভীষণ গরম লাগতো। তো এসে একটু বসে নিয়েছি, আর এখন যাব স্নান করতে। তো বন্ধুরা এখন হচ্ছে সন্ধেবেলা, সেই চলে এসেছি দরিদ্র নরনারায়ণ সেবায়। তো সেখানে হচ্ছে আজকের লাস্ট অনুষ্ঠান, আজকে হচ্ছে খিচুড়ি প্রসাদ বিতরণ হচ্ছে। তো যাই হোক, শীতকালে ঠান্ডায় খিচুড়ি তো দারুণ লাগে। আর তো একটু ভিড়টা একটু দেখো বন্ধুরা তোমরা, প্রচুর ভিড় হয়েছে। আর এই যে খিচুড়ির ডাব্বা বলে ওগুলো, যাই হোক আমি ফার্স্ট টাইম দেখলাম অত বড় বড় খিচুড়ির ডাব্বা আমি আগে কখনো দেখিনি। তো ভীষণ ভিড়, প্রচুর ভিড় হয়েছে, তো দারুণ লাগছিল তো দেখতে, ভীষণ মজা হচ্ছিল আমার। তো এই হচ্ছে আমাদের কৃষ্ণ, আর এখানে চলছে ভোগ বিতরণ, চিড়ে ভোগ।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও। তো বন্ধুরা চলো, টাটা, বাই বাই।